तो चलिए शुरू करते हैं।
আয় দৌড়ে আয়, দৌড়ে আয়। থাক, শাড়ির আঁচলে এভাবে ধর। হ্যাঁ, ওইভাবে দৌড়ে আসবি। আয় আমাদেরকে, আয়, দৌড়ে আয়, দৌড়ে আয়। আর চেপে যা, চেপে যা, চেপে যা। হাত উঁচু কর, নে আয়, নামা। হাসবি তো, নে ভালো করে হাসবি। হ্যাঁ নে কর, হাস। আবার অন্যদিকে কেন তাকালি? ভালো করে কর, নে কর।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আর আমার সবাই তো আমার
এই যা যা যা, টাকা। এই যা, শাড়ি আঁচলে এরম কর। আরেকবার, আরেকবার কর, মুখ উঁচু কর, নামা।
হেডফোনটা ধর।
ভারী পেট দেখা যাচ্ছে, নে কর,
যখন বড় হবে তখন তো পেট দেখা যাবে না, যখন বড় হবে তখন তো পেট দেখা যাবে না।
নে আরেকবার। দিক তাকাবি, হ্যাঁ জোরে তাকা, ওইদিকে দে তাকা, চুলগুলো নে সামনে। হ্যাঁ হ্যাঁ নে তাকা। ওরকম নাই, হাতের ওপরে এরম ভাবে। কি করলি ও? ধর এই আঁচল এই হাতে ধর, ওই হাত দে ধর,
अरे कहना क्या चाहते हो?
নিচের দিক তাকা, নে হ্যাঁ কর, আরেকবার নে, চুল ঠিক কর, কর আঁচলটা তোর কর। হ্যাঁ আরেকবার নিচের দিক তাকা, তোল তোল, আয় দৌড়ে আয়, শাড়িটা ধরে ভালো করে যা, শাড়িটা ধর ভালো করে, আয় আয়, ওইদিক ফের, ওইদিক ফের, নে কর।